মানুষের জীবনে তিনটা বিষয় জানা না খুব জরুরি। এক হচ্ছে যে আমরা কোথায় ছিলাম, দুই হচ্ছে যে কেন এই ধরাধামে আসলাম, তিন হচ্ছে যে কোথায় আবার যাব। এই তিনটা জিনিস আমরা যদি না জানি তাহলে আমাদের জীবন অর্থহীন হয়ে পড়ে। কেননা আমরা একইভাবে জন্ম নিচ্ছি, তারপর বেড়ে উঠছি, তারপর কিছু খাবার দাবার খাচ্ছি, ঘোরাঘুরি করছি, সম্পদের পিছনে ছুটছি, তারপর বাড়ি গাড়ি বানাচ্ছি, করছি, আবার মরে যাচ্ছি। কিন্তু কেন আসলাম, এসে আবার এগুলো কেন করছি, আবার কেন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি, এই জানাটা যদি না হয় তাহলে জীবনের কি অর্থ আছে? দেখুন, এই যে ছোটাছুটি, এই যে দৌড়াদৌড়ি, এই যে আমার এটা লাগবে ওইটা লাগবে, আমি সারাক্ষণ খালি চাই আর চাই, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি বেড়াচ্ছি, একটু আনন্দ ফুর্তি করছি, কিন্তু কোনো কিছুই আমার নিয়ন্ত্রণে নেই। আমি কখন চলে যাব তার কোনো নির্দিষ্টতা নেই। আমি কালকে কিভাবে থাকব, আমি কালকে আদৌ থাকব কি না, তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। আবার আমি যে আসলাম, আসার আগেও এই আমার কোনো নিয়ন্ত্রণ, আমার কোনো ইচ্ছা ছিল না। আসার পরে আমাকে একটু ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে যে তোমার ইচ্ছে মতো তুমি খাইলে খাও, না খাইলে না খাও, মানলে মানো, না মানলে না মানো, ভালো হইলে হও, না হইলে না হও, ইত্যাদি ইত্যাদি। তো আমার স্বাধীনতা, আমার এই স্বাধীনতা কিন্তু আবার সীমিত, সীমাবদ্ধতা আছে। যেমন আমি চাইলেই একটা কিছু হয়ে যেতে পারছি না, কিন্তু আমার গণ্ডির মধ্যে যা আছে তা আমি চাইলে হাঁ কিংবা না, ভালো কিংবা মন্দ আমি করছি। কিন্তু দেখুন, আমার জন্মে আমার কোনো হাত ছিল না, আমার মৃত্যুতে আমার কোনো হাত নেই, আমার বেড়ে ওঠায় আমার কোনো হাত নেই। আমি ধনী হব না গরিব হব আমি চেষ্টা করি, কিন্তু আমার হাত নেই। আমি শিক্ষিত হব না মূর্খই থাকব সে ব্যাপারে আমার কোনো হাত নেই। আমি জজ হব না ব্যারিস্টার হব, ইঞ্জিনিয়ার হব না ডাক্তার হব, আমি চেষ্টা করি, কিন্তু শেষ পর্যন্ত আমার নিয়তিই সব। আমার ভাগ্য কবে কখন কিভাবে নির্ধারিত হলো, সৃষ্টিকর্তা বলেছেন যে আমি কারো বোঝা কারোর উপরে চাপাই দেই না। যার যার কর্মফল, যার যার কর্ম অনুযায়ী সে তার ফল ভোগ করে এবং কর্ম অনুযায়ী তার ভাগ্য নির্ধারিত হয়। তাহলে আমি জন্ম থেকেই যেভাবে আসলাম, সেই ভাবটা আমি কবে তৈরি করেছি, করলাম? আমি গরিবের ঘরে জন্মেছিলাম না ধনীর ঘরে জন্ম নিলাম? আমি শিক্ষিতের ঘরে জন্ম নিলাম না মূর্খের ঘরে জন্ম নিলাম? আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম না হিন্দুর ঘরে জন্ম নিলাম? আমি ভালো পরিবেশে জন্ম নিলাম না খারাপ পরিবেশে জন্ম নিলাম? কোনো কিছুতেই তো আমার হাত ছিল না। তাহলে কোন ভাগ্যের ফলে আমি এইভাবে এই ভাগ্য পেলাম? সেই ভাগ্যটা আমি কবে নির্ধারণ করেছিলাম, করলাম, কবে কর্ম করলাম? নিশ্চয় এগুলো আমাদের জানার আছে, নিশ্চয় এগুলো আমাদের জানার আছে। এগুলো জানলে তখন আমাদের জীবনের চলার পথটা সহজ হয়ে যায়। অর্থাৎ আমি যদি সিলেবাস জানি, তাহলে সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে পারি পরীক্ষা দেওয়ার। আর যদি সিলেবাস না জানা থাকে, তাহলে আমার পরীক্ষাও ভালো হবে না, খুব স্বাভাবিক। আবার এই পরীক্ষা দেবার পরে আমার কি হবে সেটা যদি আমি না জানি, তাহলেও কোনো লাভ নেই। আমার আসা যাওয়ার, থাকার এই যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা জানা না আমাদের মানুষের জন্য খুবই জরুরি, খুবই জরুরি। এটা আমাদের জানতেই হবে। না জানলে না আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ, পরকাল কিছুই আমরা করতে পারবো না, কিছুই লাভ করতে পারবো না, সব কিছু নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়গুলা আমাদের চেতনার ভিতরে জাগরিত রাখতে হবে, জাগাইতে হবে, চেতনার জাগরণ তৈরি করতে হবে। এই বিষয়গুলো আমাদের জানা খুব জরুরি, খুব জরুরি।